চুপ চুপ চুপ, কয়া গায়ে দিবি মা নামের কলঙ্ক।
আরে তুমি বাপ না
আবার কথা কস, আবার কথা কস, আমি বাপ নামের কলঙ্ক।
তাহলে আমি কি? হ্যাঁ আমি কি? আমার ফ্যামিলি।
সর্ব মানে, সর্ব মানে কত বড় বেয়াদব। হ্যাঁ
সমস্যা না, আমার ঘন্টাখানি লাগবে, কি কও? ঘন্টাখানির মধ্যে আমরা আবার চলে আসবো।
বাবা সাবধানে যায় আব্বা, কুমিরে কামড় দিব তোমারে, বান্দরে কামড় দিব।
আর আম্মু একদম ফ্রি আমার সাথে, বুঝো নাই? আম্মুরে যা বলে আম্মু তাই শুনে।
তুমি আমারে বাসায় নিয়ে আসছো, তোমার আম্মু কিচ্ছুই বললো না।
আচ্ছা এক কাজ কর তাড়াতাড়ি। কি রে আব্বু চলে এসেছে? আরে তুমি এখন
রোকসানা, হ্যাঁ রোকসানা, কি একটা বিয়া করছে আলায়, পোলা একটা হইছে মনে হয় যে একবারে আরবের খুরমা খাজুর, সারাদিন এটা লিয়া ব্যস্ত থাকে, টাকা পয়সা এটা সেটা দিয়া দিয়া পোলাটার মাথাটা তো নষ্ট করে দিছেই। আর মাইয়া যে একটা আছে, মাইয়ার দিকে কোনো খেয়ালই নেই, আজব একটা মহিলা। এই রোকসানা,
কি হয়েছে এত চিল্লাইতেছো কে?
কি হয়েছে তুমি কানে শোনো না?
কেন শুনতেছি না?
হ্যাঁ কত ডাক দিছি তোমারে, একবার ডাকলেই তো হয়, একবার ডাকলে শোনো।
তো একবার ডাকলেই তো হয়। ছেলে ভাত খাইতেছে।
এই ছেলে ছেলে করে তো তোমার মাথাটা খাইছো, এক ছেলে পাইছো, ছেলে তো না মনে হয় যে সৌদি আরবের কোরমা খেজুর, এটারে নিয়ে সারাদিন ব্যস্ত থাকো। আর মেয়ে যে একটা আছে এদিকে তোমার খেয়াল আছে?
আমি বুঝলাম না তুমি আমার ছেলে পিছে লেগে থাকো কেন?
ছেলের পিছনে লেগে থাকি না, ছেলের আচার আচরণ ভালো না, ওর চলাফেরা ভালো না, ওর দিকে একটু সুদৃষ্টি দাও, এখনো সময় আছে, পরে একটা সময় পস্তাইবা দেখবা।
কে আমার ছেলে কি করছে তোমারে?
আমারে কিছু করে নাই, আমারে কি করব? আমার করলে তো ভালো হইতো, ঘরেরটা ঘরে থাকতো। বাইরে ওর রেপুটেশন ভালো না, প্রত্যেকটা লোক ওর নামে আজে বাজে কথা বলে, এগুলি বাবা হয়ে রাস্তায় গিয়ে আমার শুনতে হয়। এতটুকু ছেলে এখনই মনে করো মেয়েদের পিছনে ঘুরে।
হ্যাঁ তোমার কইছে মেয়েদের পিছনে ঘুরে, এখন ওই বড় হইছে, একটু একটু ওরকম করলে কিছু হয় না।
এই তো তোমার আশকারা পায়ে পায়ে তো এরকম হয়েছে। ম্যাক্সিমাম ছেলে পেলে নষ্ট হইতেছে মায়েদের আশকারা পায়। বাবারা তো কর্মজীবন নিয়ে ব্যস্ত থাকে, টাকা উপার্জন করতে থাকে, মায়েরা বাসায় থাকে। আর মায়েরা কি করে, ছেলে মেয়েদেরকে এই যে এরকম লাই দিয়া দিয়া মাথায় তুলে পরে একটা সময় নামাইতে গেলে মা বাবা নির্যাতিত হয় সন্তানদের হাতে।
শোনো, আমার ওই বিশ্বাস আছে আমার ছেলের প্রতি। আমার ছেলে ওরকম কোনো কাজ করবো না যে আমার নাক কান কাটা যাবো।
হুম, বিশ্বাস আছে, দেখুম নে, আল্লাহ বাঁচায় রাখলে দেখুম তো। এই ছেলে দেখবে একদিন গেড়ি ধাক্কা দিয়ে তোমার বাড়ির থেকে বের করবো। এখন তো আমার ভয়ে কিছু বলে না, আর টাকা পয়সা দিয়া দিয়া ছেলেটারে নষ্ট করতেছ।
টাকা তো যায় আমার, টাকা তো দিবা এক লিমিটেশনের মধ্যে দিবা।
তখন কি টাকা পয়সা দিব না
পঞ্চাশ টাকা চাইলে বিশ টাকা দিবা, একশো টাকা চাইলে পঞ্চাশ টাকা দিবা। তুমি তো কি করো, একশো টাকা চাইলে পাঁচশো টাকা দিয়ে দাও। টাকাটা তো আমার পকেট থেকে যায়, তোমার পকেট থেকে যাই তো তুমি ওর উপার্জন করতা, তাহলে টের পাইতা।
লাগে না, বুঝছো?
ভাল লাগবো কই থেকে, ভাল লাগবো কই থেকে? যদি কইতাম যে পোলারে দশ হাজার টাকা দিয়ে দাও, পোলারে পঞ্চাশ হাজার টাকা দাও, তাইলে ভাল লাগতো, একেবারে খুশি।
চুপ থাকবা তুমি। বাবা রাব্বিল,
হম আব্বা ডাক দাও, মধু পড়তাস বাবা, আমার কোনো সমস্যা নাই, দাও।
তোমার সমস্যা কি? রাব্বিল,
জি আম্মু।
তোমার খাওয়া শেষ হয়েছে?
হ্যাঁ খাওয়া শেষ হয়েছে।
না খাওয়াই দিয়া হোক, খাওয়াই দাও একটু, যাও।
তুমি এরকম করতেছো কেন?
অল্প খাইছো তো, বেশি করে খাওয়াই দিও। ওই যে ই আছে না রান্নাঘরে ঘি আছে, ওই দিন না ঘি আনাইলে আমার দিয়া দুই হাজার টাকার ওই ঘি দিয়া সুন্দর করে গরম ভাত দিয়া, আর ওই যে ফ্রিজের থেকে একটা বড় মাছের পেটি নিয়া ভাইজা সুন্দর করে দিয়া দাও।
তোমার বলা লাগবো না, সব দিছি, সব দিয়ে দিছি।
দিয়ে দিছ বাবা?
তাই আমার ছেলে খাওয়ার কষ্ট করবে?
না না মাথা খারাপ।
শোন, ভালো করে লেখাপড়া করবি।
বলো আম্মা।
হুম
ঠিক আছে
আমার কিন্তু স্বপ্ন আছে তোরা অনেক বড় ডাক্তার বানাবো, আর তোর বাপের দেখাই দিব।
হ্যাঁ দেখা দিব, এর লেগে কতবার ফেল করছে।
আরে ফেল করছে তাই কি হয়েছে, আবার পাশ করবে, সমস্যা কি?
হুম হ্যাঁ আবার ফেল করবো।
আম্মা, মাত্র তিন বিষয়ে ফেল করছি, তিন বিষয়ে ফেল করলে কি কিছু হয়?
ও না না কিচ্ছু না, মাথা খারাপ, ছি কি হয়।
তাহলে এটা কোনো সমস্যা? এই তুই তোর বাপের কথা শুনিস না তো, তুই যা।
না না
আর তোর যে টাকাগুলো দিছি না, এগুলো সবগুলো খরচ করবি।
ঠিক আছে।
টাকাগুলো দিছো মানে তুমি আবার রাত্রে পকেটে থেকে টাকা নিছো?
তোর যে আর ছেলের লাগবো দিব না। আমার ছেলে কি টাকা ছাড়া যাবে স্কুলে?
তিন হাজার টাকা রাখছি, এখানে পাঁচশো টাকা।
ওর লাগবে, তুই যা তো।
পঁচিশশো টাকা নিয়ে আমার বন্ধু বান্ধবরা খাওয়াইতে হইব না?
বন্ধু বান্ধব খাইতে হবে না, টাকাটা তো আপনার মায় কামাই না, বুঝেন না? টাকাটা আমি উপার্জন করি, কষ্ট আমার হয়।
এদিকে তোমার সমস্যাটা কি?
যা কোলে কোলে করে দিয়া নে, কোলে করে দিয়া।
হ্যাঁ, আমার ছেলে টাকা লাগবে, টাকা দিব না?
হ্যাঁ টাকা দিবা তো বাপের বাড়ি থেকে আইনা দিও।
এই যা তো তুই,
যা একটু কোলে করে দিও, সাবধানে যাইস, পিঁপড়ায় কামড় দিব, কুত্তায় কামড় দিব, সাপে কামড় দিব, ব্যাঙে কামড় দিব নাকি?
সাবধানে যাইস। আমি বুঝলাম না তুমি আমার ছেলের পিছে পিছে লেগে থাকো কেন?
না পিছে পিছে লেগে থাকুন কেন? তোমার ছেলে তো আরে বাবারে বাবা, ছেলে একটা সোনাম ধন্য পুত্র, সোনাম ধন্য পুত্র, বাবারে বাবা। বাবা সাবধানে যায় আব্বা, কুমিরে কামড় দিব তোমারে, বান্দরে কামড় দিব। কুমির আছে তো রাস্তায়, রাস্তায়ও কুমির থাকে। এখন তোমার পোলারে একটু সাবধানে যাইতে, ঠিক আছে?
তোমার মাথা গেছে বুঝছো, শয়তান।
হ্যাঁ আমি বললে শয়তান, সাহস মহিলা আমার কি কয় বলে শয়তান, চিন্তা করছো তো বজ্জাত মহিলা এটা।
কিরে নিঝুম,
হুম,
স্কুলে যাস নাই? কটা বাজে?
কেন তুমি জানো না আমার স্কুল বন্ধ?
স্কুল বন্ধ মানে?
মা তো আমার পড়ালেখা বন্ধই কইরা দিছে।
তোর মা পড়ালেখা বন্ধ করে দিছে তোর?
হুম,
আমার তো একদিনও বললো না।
আমার স্কুলে যাইতে দেয় না,
জিজ্ঞেস করিস না কেন?
বলছে মেয়ে মানুষের এত পড়ালেখা দিয়ে কিছু হয় না।
রাখ ঝাড়ু রাখ, যা ভিতরে যা, যা। একটা কাজ করবি না সংসারে। বুয়া কই?
বুয়া বের করে দিছে আম্মু।
বুয়ারও বিদায় করে দিছে, অথচ বুয়ার বেতনের টাকা আমার কাছ থেকে প্রতি মাসেই নিতেছে।
হুম।
বুঝাইতেছে আজকে ওরে। যা ভিতরে যা তুই। মহিলাটার কি করা যায় এখন? কত বড় বদমাইশ চিন্তা করছো, মেয়ের পড়াশোনা বন্ধ করাই দিছে, ছেলের পিছনে অগাতে টাকা দিতেছে, আর ছেলে টাকা নিয়ে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়ায়। আমার রাস্তায় মানুষজন কয়, হ্যাঁ কই তুমি?
আসো তাড়াতাড়ি আসো। আজকে আব্বা আব্বু বাসায় নাই, ঠিক আছে? আম্মু আছে, আম্মু আমার কিছু বলবো না, বসো এই জায়গায়।
তোমার আম্মু কিছু করবো না?
না না বসো, বাইরে অনেক রোদ, চলো রুমে চলো।
চলো।
এ আম্মু,
কিরে রাব্বি,
হ্যাঁ বসো। এই আম্মুরে বসে দাও, বসো।
ওই মেয়েকে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পরিচয় হও, ওটা আমি ভালোবাসি
তাই তুই তো আমার কখনো বলস নাই।
ভালোবাসি বললো। এই আজকে নিয়ে আসছি বাসায়, প্রতিদিন ওরে হোটেলে নিয়ে যাইতাম, ঠিক আছে? আজকে নিয়ে আসছি বাসায়। ওই যে টাকা নিতাম না তোমার কাছে, সব টাকা ওর পিছনে আমি খরচ করতাম,
ও
তো একটু রুমে নিয়ে যাইতাম আর কি।
রুমে নিয়ে যাবি?
হ্যাঁ রুমে নিয়ে যাই, এই চলো। আম্মু কিছু বলবো না, আম্মু আমার ফ্রি আমার সাথে, বুঝো নাই?
শোন, রুমে নিয়ে যাবি ভালো কথা, তোর আব্বু কিন্তু বাইরে গেছে, তোর আব্বু বাইরে থেকে আসার আগেই।
কতক্ষণ লাগবো আব্বু আসতে? সমস্যা না, আমার ঘন্টাখানি লাগবো, কি কও? ঘন্টাখানির মধ্যে আমরা আবার চলে আসবো।
আচ্ছা যা।
এই চলো
আচ্ছা আন্টি আসি। হ্যাঁ
আসি, তাড়াতাড়ি আসো।
আচ্ছা আমি তোদের জন্য নাস্তা রেডি করি।
আম্মু একটু চা দিও আর একটু একটু দুধ দিও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আর একটু ফল ফুল কাইটা দিও।
আচ্ছা।
তারও দরজাটা লাগাই দিই। আর আব্বু আসলে ডাক দিও, ঠিক আছে? তাড়াতাড়ি খুলে ফেলো সবকিছু, কারণ আব্বু আইসা বললে আবার সমস্যা, কারণ আব্বু আসলে ঝামেলা হয়ে যাবো।
আচ্ছা তোমার আম্মু তোমার সাথে এতটা ফ্রি?
আমার আম্মু একদম ফ্রি আমার সাথে, বুঝো নাই? আম্মুরে যা বলে আম্মু তাই শুনে।
তুমি আমারে বাসায় নিয়ে আসছো, তোমার আম্মু কিচ্ছুই বললো না।
আচ্ছা এক কাজ করো, তাড়াতাড়ি সব কিছু খুলে ফেলো, শর্টকাটে আমরা কাজটা শেষ করে ফেলাই। তাড়াতাড়ি খুলো।
আরে পাগল হইছো কিসের জন্য?
আরে আব্বু আসলে আবার সমস্যা হইব, বুঝো না কে? তাড়াতাড়ি খুলো সব কিছু।
আমার পোলা একটা জিনিসই, বড় হইলে একটা জিনিসই হবে।
আসো, সেই মজা পাইছো না?
হুম একদম।
প্রতিদিন আসবে আমার বাসায়।
তোমার আম্মু যদি কিছু বলে?
আম্মু
এই তো।
কি দুধ নিয়ে আইছো? তাড়াতাড়ি দাও।
হুম, দুতানি খাও বাবা।
আব্বু আবার চলে আইব তো নাকি? নাহলে বিকাল পর্যন্ত আর রুমে রাখতাম।
না না না, এত রাখা যাবে না, আবার আরেকদিন।
আচ্ছা তাহলে আবার আরেকদিন আসবো, কি বলো? সেই তোমার সাথে সেই তোমার আমি মনে করো কি বিয়া ছাড়াই যা করছি, বিয়া না করলে হইব না।
আচ্ছা চলো,
আম্মু সমস্যা, আম্মু আমার ফ্রি বিয়া আম্মু ওর সাথে মনে করো কি বিয়া না করে যা করছি না, মনে করো কি বিয়া করে এটা কেউ করতে পারে না, বুঝো নাই?
আরে সমস্যা নাই। শোনো, আমার ছেলে একটা জিনিস, বুঝছো?
হুম।
তাহলে আমরা বিয়েটা কবে করবো?
আরে কি আর বিয়া করবো কেন?
কি বলো?
আর বিয়া করা লাগবে আম্মু, আরো তোমার মতো আর অনেক মেয়ে আছে, বুঝো নাই?
আর আমার ছেলে কি বড় হয়েছে দেখো না।
আমি তো এখনো ছোট বাচ্চা।
তুমি বাচ্চা।
হ্যাঁ আসো।
আচ্ছা তুই ওরে বিদায় করে দিয়ে আয়, তুই ওরে বিদায় করে দিয়ে আয়।
ওরে গাড়ি ভাড়া দিয়া দিব না নাকি টাকা? আচ্ছা ঠিক আছে, আমার কাছে টাকা আছে, চলো।
টাকা আছে না তোর কাছে?
হ্যাঁ আছে, আসো।
আচ্ছা আন্টি আসি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আরেকদিন আইসো।
চশমাটা ভিতরে রেখে দিন,
হ্যাঁ
সেই খেলা খেলবো।
আচ্ছা আন্টি আসি।
যাও।
কি রে আব্বু চলে এসেছে? আরে তুমি এখন এই টাইমে?
কে এটা?
আমার বান্ধবী। হ্যাঁ আমার আব্বু,
আসসালামু আলাইকুম।
কি নাম তোমার?
ঝর্ণা।
আমার আব্বুরে সালাম করো।
এই কতক্ষণ আগে আসছে?
এক ঘন্টা হয়েছে।
এক ঘন্টা কোথায় ছিল?
রুমে ছিলাম।
কার সাথে?
কেন ওর সাথে?
আরে তুমি বুঝো না, আমার ছেলে বড় হয়েছে, ওর বান্ধবী নিয়ে আসছে।
তোমার মতো মা যদি প্রত্যেকটা ঘরে থাকে না। এই এদিকে,
আম্মা
আরে
মানে
আম্মা
তোমার কি বাবা মা নাই?
কেন?
পরিবার নাই? হ্যাঁ, পরিবার থেকে কোনো শিক্ষা দেয়নি তোমারে? বাবা মা অনেক আশা নিয়ে, অনেক স্বপ্ন নিয়ে ছেলে মেয়েকে মানে সুশিক্ষা দেওয়ার জন্য কি করে, শিক্ষা প্রতিষ্ঠানে নিয়ে ভর্তি করে দেয়।
ও তো আমাকে বিয়ে করবে।
বিয়ে করবে, খাওয়াবে কি?
হ্যাঁ ও তো সেটাই বলছে।
খাওয়াবে কি?
কেন জব করবে?
বিয়ের বয়স হয়েছে তোমার, এখন পর্যন্ত স্কুল লাইফ শেষ করতে পারো নাই। হ্যাঁ, এখন বিয়ে শিখে গেছো।
সমস্যা কি, এখন তো ছোট ছোট মেয়েরাই বিয়ে শাদী করে।
তুমি যেরকম পাইছো এরকম ঠিকই আছে।
চলো তোমার আগে দিয়ে আসি।
আরে
চুপ, কই আগে দিবি, কই আগে দিবি, কই?
এই তুমি আমার ছেলেকে এত,
হ্যাঁ চুপ, অসভ্য বেয়াদব কথাকার, কয়া দিয়াবি। মা কত বড় ক্রিমিনাল, ছেলেকে একটা মেয়েরে দিয়ে বেডরুমে পাঠায় দেয়, আর মা এখানে বসে বসে পাহারা দেয়। তুমি কি ভাবছো আমি কোনো কিছু জানি না? আমি তোমাকে সকালে বলে গেছি যে দেখো তোমার ছেলের নামে কিন্তু মানুষ কমপ্লেন করতেছে, প্রতিদিন নিত্য নতুন মেয়ে নিয়ে আসে ঘুরে, প্রতিদিন নিত্য নতুন মেয়েকে নিয়ে আসে, হোটেলে যায়, বোর্ডিংয়ে যায়, বিভিন্ন বন্ধু বান্ধবের বাসায় যায়। কেন আবার আবার যাইতেই পারে?
যাইতেই পারে ওর।
অসভ্য কোথাকার, যাইতেই পারে মানে?
রবিন, তুমি নিত্য নতুন মেয়ে নিয়ে আসো।
হ্যাঁ, নিত্য নতুন, তার প্রতিদিন একটা করে গার্লফ্রেন্ড লাগে।
কে? এদিকে
কি রে,
হ্যাঁ, তোমার সাহস তো কম না।
এই ছাড়েন আমারে, ছাড়েন। তুই নিত্য নতুন মেয়ে নিয়ে আসোস মানে?
আমার প্রতিদিন আমি মেয়ের সাথে রাত কাটাই।
হ্যাঁ, তাহলে আমি কি? হ্যাঁ, আমি কি? হ্যাঁ, আমি কি তোর তোর নিত্য নতুন মেয়ে লাগে? হ্যাঁ, তুই নিত্য নতুন মেয়ে নিয়ে হোস্টেলে যাস, বাড়ি আসোস, হ্যাঁ তাহলে আমারে নিয়ে কেন যাইতি? হুম, তুই না বলছিলি আমারে বিয়া করবি? হ্যাঁ, তুই আমারে, এই
বিয়া তো মেয়ে, তুই আমার ছেলের গায়ে হাত দেয়।
আপনি একদম কথা বলবেন না,
দাঁড়াও, তুই ওর গায়ে হাত তুললা কেন? ওর গায়ে কেন হাত তোলো? ওরও দুইটা দাও, ওর মারও দুইটা দাও।
আমি তো ওরে শেষ করব।
তাই
তুই কেন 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 আমার কথা দিছস?
আমার বাসায় কোনো হাউকাউ করবা না, হাউকাউ করতে হলে বাইরে, ওরে সহ বাইরে নিয়ে যাও, নিয়ে হাউকাউ করো, যাও।
হ্যাঁ, তুই আমারে চিনোস? তুই আমারে চিনোস? আমি দারোগার মাইয়া।
আব্বা
কি
চল,
আব্বা আব্বা তুমি বাসায় দাও, আর
যা, চিনি না আমি তোরে, আমি চিনি না তোরে,
কে বাঁচাইবো তোরে?
বাসায় দাও।
আমি চিনি না, জানিয়ে যা।
এই তুমি কি বলতেছো এগুলা?
কি বলবো কি বলবো, প্রতিদিন নিত্য নতুন মেয়ে নিয়ে আসে। গত মঙ্গলবারে একটা মেয়ে নিয়ে আসছে, গত পরশু একটা মেয়ে নিয়ে আসছে, গতকালকে আরেকটা মেয়ে নিয়ে আসছে। আমি যখন বের আসি তখন থেকে মেয়ে বের হয়, জিজ্ঞেস করছি তুমি কোথায় আসছো, বললো যে রাব্বিলের এখানে।
আসতেই পারে, আসতেই পারে, আমার ছেলে কি বয়স হয়েছে?
বয়স হয় নাই তোমার।
চুপ করেন আন্টি।
এই তোমার ছেলে বিভিন্ন মেয়ে মানুষ নিয়ে বেডে যায়, শারীরিক সম্পর্ক করে, তোমার ছেলে এখনো বড় হয় নাই, ফিটার খায় ফিটার। হ্যাঁ,
এই
আই বাবা,
এই ছাড়ো,
চল তুই আমার সাথে।
আম্মা
যা।
তুই কি তুই কি ভাবছস তুই আমারে?
এই যে এই মেয়েরে বিয়ে করবি কইরা ওই মেয়েদের ওদের বাসায় থাকবি, আমার বাসায় কোনো জায়গা নেই।
আমি এই মেয়ের বিয়ে করবো কেন?
তুই করবি, তোর বড়টাই করবো।
তোমার বাপের কি টাকা কম আছে?
যা যা। তোর টাকা টাকা কি হারাম সুরের টাকা নাকি আমার? অনেক কষ্ট কইরা, অনেক কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলায় অর্থ উপার্জন করি। আর আপনার
হয়তো তুই আমারে বিয়া করবি,
তুমি আমার ছেলের গায়ে হাত তুলতেছো কেন?
কি করব কি করব?
এই মেয়ে, তুলেছেন?
এই দাঁড়া এখান, একটা একটা দম ধরে বেয়াদব, দাঁড়া এখান, খবরদার ধরবা না।
হয়তো তুই আমারে বিয়া করবি, নয়তো তুই থানায় থাকবি।
যাও, নিয়ে যাও, নিয়ে যাও,
চল।
আরে
চল নিয়ে যাও, নিয়ে যাও, যাও, খবরদার আমার।
আম্মা।
এই শোনো তো,
সর্ব মানে সর্ব মানে কত বড় বেয়াদব। হ্যাঁ, মা নামের কলঙ্ক।
তুমি বাপ নামে কলঙ্ক।
আবার কথা কস, আবার কথা কস, আমি বাপ নামের কলঙ্ক। আমি টাকা পয়সা কম দেই, যখন যেটা চাস তোরে দেই। আমার মেয়েটার পড়াশোনা বন্ধ করে দিছিস কেন? কেন বন্ধ করছস কেন?
বন্ধ করবো না, মেয়ে মানুষের তো লেখাপড়া করে লাগে।
মেয়ে মানুষ পড়ালেখা করে নাকি মূর্খ থাকবে? মূর্খ থাকবে। মেয়েটা মাত্র এই বছর পরীক্ষাটা মিস করাইছস, আমি জানিও না, অথচ ওর পড়ার খরচ প্রতি মাসে নিছস, নিয়ে এই টাকাগুলি নিয়ে নিয়ে ছেলের দিছস। ছেলের জন্য প্রতি রাতে আমার পকেট থেকে টাকা নিছস, আমার ডয়ের থেকে টাকা নেস, লুকায় লুকায় টাকা দেস। এই অজস্র টাকা পয়সা দিতে দিতে কি করছিস জানোস? ছেলেটা নষ্ট করে ফেলছস। ছেলের স্কুল ছুটি হয় বিকাল চারটায়, বাসায় আসে রাত্র দশটায়, এগারোটায়, বারোটায়। জিজ্ঞেস করলে ওর ওই ফ্রেন্ডের মা অসুস্থ, ওর ওই ওই ফ্রেন্ডের অ্যাক্সিডেন্ট করছে, ওই অমুক জায়গা দরকার, তমুক জায়গা দরকার, বিভিন্ন অজুহাত দিয়া ছেলের আশকারা দিতে দিতে এমনভাবে মাথায় উঠাইছস যে ছেলে এখন কি হয়েছে, পথভ্রষ্ট হয়ে গেছে, হয়ে নষ্ট হয়ে গেছে। এই বয়সের একটা ছেলে যদি এরকম মেয়ে মানুষের পিছনে আসক্ত হয়ে যায়, সেই সেই ছেলের ভবিষ্যৎ কি থাকে? কি থাকে? তোর মতো কিছু মা আছে, তোর মতো কিছু গার্ডিয়ান্স আছে, যাদের অবহেলার কারণে এই সমস্ত ছেলে মেয়েরা নষ্ট হইতেছে। তা না হলে নষ্ট কেন হবে? ছেলেটাকে কখনো এই জিনিসটা ফিলিংস আইছে ওর ভিতরে? ও ফিল করছে যে আমার বাবা মা অনেক কষ্ট করে, আমার বাবা মা আমাকে নিয়ে অনেক বড় স্বপ্ন দেখে, আমি একটা সময় প্রতিষ্ঠিত হব, আমি একটা সময় মানুষের মতো মানুষ হব, বাবা মায়ের মুখ কি করব, উজ্জ্বল করব। তোর মতো মা আর তোর মতো পরিবারে যারা গার্ডিয়ান্স আছে তাদের কারণে বর্তমান যুগে ছেলে মেয়েরা নষ্ট হইতেছে এবং এভাবেই হতে থাকবে। ফার্দার যদি খবরদার কোনোদিন ওই ছেলে বাড়ির গেট পর্যন্ত আসে, আমি তোরা তালাক দিয়ে দেবো। This is my first and last warning, আমি বলে দিলাম। আর আমার মেয়ের আমি সকালে নিয়ে স্কুলে ভর্তি করাই দিতেছি। আমার মেয়ের নিয়ে কোনো রকম মাথা ঘামাবি, সাথে সাথে তোর বাড়ির থেকে বের করে দেবো। কথাটা যেন মনে থাকে।
ঠিক কথাই বলছে, আমার ছেলেটারে আমি নষ্ট করছি, আমার ছেলের এই অবস্থার জন্য আমি দায়ী। আমি যাইয়া আর বাপের যাই বুঝাই বলি যে ছেলেটারে নিয়ে আসতে। এখন তো যা হওয়ার হয়েই গেছে, এখন আর লেখাপড়া হবে না, ওর একটা বিয়ের ব্যবস্থা করা লাগবে। যাই ওরা বলি একটু বুঝাই বলতে।